Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তার আগে বলে দিই, primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ইংলিশ অনার্স পাস রয়েছেন, এরকম অনেকেই রয়েছেন ইংলিশ অনার্স পাস করেছেন, গ্র্যাজুয়েশন ইংলিশ ছিল বা কারো ইংলিশটা পাসেও ছিল পাসের সাবজেক্ট হিসেবে, তারা ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং এরকম বন্ধুবান্ধব যদি আপনাদের থাকে যারা ইংলিশ অনার্স করেছেন তারপর ডিএলএড করে টেট পাস করেছেন, তাহলে তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো যে ইংলিশ অনার্স যদি করা থাকে প্রাইমারি টেটের ক্ষেত্রে, তাহলে প্রাইমারি নিয়োগে ইন্টারভিউতে কি বেশি সুবিধা পাওয়া যাবে, মানে নাম্বার কি বেশি পাওয়া যাবে, বা নিয়োগে কি চাকরিটা তাড়াতাড়ি পাওয়া যেতে পারে যাদের ইংলিশ অনার্স রয়েছে। ধরুন ইংলিশ অনার্স করেছে, ধরুন আমি যেমন ইংলিশ অনার্স করেছি, আপনারাও অনেকে রয়েছেন ইংলিশ অনার্স করেছেন, তো ইংলিশ অনার্স করার পরই ডিএলএড করেছেন, তারপর টেট পাস করেছেন, তাহলে সেক্ষেত্রে একটা প্রশ্ন আসতেই পারে, অনেকেই করে যে আমাদের তো ইংলিশ অনার্স রয়েছে, তাহলে আমরা কি বাড়তা সুবিধা পাবো, ইন্টারভিউতে নাম্বার পেতে পারি বেশি, বা নিয়োগের ক্ষেত্রেও কি আমাদেরকে একটু সুবিধা দেওয়া হতে পারে? এই নিয়ে কিছু কথা বলবো, সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে? আপনাদের মতামত কিন্তু অন্য হতেই পারে, আমি প্রথমে বলে দিই, নাহলে দু চারজন এসে কমেন্ট করবে এইটা সেটা, আপনারা আমাদের করতেই পারেন আপনাদের মতামত। আমি শুধুমাত্র আমার মতামতটা বলবো এবং যুক্তি দিয়ে বলবো, ঠিক আছে? যুক্তি দিয়ে, শুধু মানে এমনি শুধু কথা নয়। যুক্তিটা কি, দেখুন প্রাইমারি স্কুলে কিন্তু ইংলিশ সাবজেক্টটা বেশি গুরুত্বপূর্ণ এখনকার যুগে, বিশেষ করে। আগে আমরা যখন ইংলিশ মানে পড়েছি প্রাইমারিতে, আপনারাও জানেন আমাদের সময় বা আমাদের সময় কেমন ছিল ইংলিশ, প্রায় টু পর্যন্ত পাতলা পাতলা বই ছিল, খুব কম পড়তো তো ইংলিশ। কিন্তু এখন এখন দেখুন ক্লাস ওয়ান থেকে যে আমার বইগুলো রয়েছে ওয়ান টু এর, এবং ক্লাস থ্রি থেকে তো অনেক বেশি বেশি পড়া দিয়ে দিয়েছে ইংলিশের, একদম এত মোটা বই এবং অনেকগুলো গল্প কবিতা রয়েছে। তো সেক্ষেত্রে যদি ইংলিশটা ভালো করে শিক্ষকই যদি না জানেন, সেক্ষেত্রে সে তিনি ছাত্রছাত্রীদেরকে কীভাবে পড়াবেন? সেক্ষেত্রে যারা ইংলিশ অনার্স করে রয়েছেন তাদের কি বেশি সুবিধা হতে পারে? মানে প্রাইমারি বোর্ডে যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, সেই শিক্ষকরা যদি দেখেন যে আপনার ইংলিশ অনার্স করা রয়েছে বা আপনার পাশে ইংলিশটা ছিল গ্র্যাজুয়েশনে, সেক্ষেত্রে কি আপনাকে বেশি সুযোগ দেওয়া হবে? দেখুন, এটা বড় কথা নয় যে আপনার ইংলিশ অনার্স ছিল বা পাশে ইংলিশ ছিল, আপনি সেখানে যদি ভালো পড়াতে পারেন সেটাই আপনার নাম্বার বাড়ার ক্ষেত্রে সবথেকে বড় মানে ভূমিকা রাখবে। কিন্তু যদি ইংলিশ অনার্স থাকে বা পাশেও আপনার ইংলিশ থাকে কলেজে, আমার মতে, আমার ব্যক্তিগত মতামত, আপনার প্রতি স্যারেদের, ইন্টারভিউ স্যারেদের একটা আলাদাই প্রভাব পড়বে। কারণ ওনারা যখন দেখতে পাবেন যে ইনি ইংলিশ অনার্স করেছেন, তিন বছর ধরে এত ইংলিশ নিয়ে এতটা পড়াশোনা করেছেন, বা যদি পাশেও কারো থাকে, তাহলে ইনি তো অবশ্যই বাকিদের থেকে ইংলিশটা ভালো জানবে। আর প্রাইমারির ক্ষেত্রে কিন্তু, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে ইংলিশটাই ছাত্রছাত্রীর বেশি দুর্বল হয়। আবার অনেক শিক্ষক শিক্ষিকারাও রয়েছেন যারা নিজেরাও ইংলিশে দুর্বল, নিজেরাই ইংলিশকে ভয় পায়, তাহলে ছাত্রছাত্রীদেরকে দিয়ে কী ইংলিশ পড়াবে আর ইংলিশ সেখানে মানে শেখাবে, তাদেরকে কী বলবে? তাই এক্ষেত্রে আমার মনে হয় অবশ্যই নাম্বার বাড়বে কিনা জানি না, কিন্তু আপনার প্রতি তাদের মনোভাব অবশ্যই একটু মানে মানে ভালোভাবে ইন্টারভিউ স্যার যারা থাকবেন এবং আপনারা আপনাদের মতামতটা দিতে পারেন এই বিষয়ে। এবার আবার দেখুন, ধরুন কারো কেউ উচ্চ মাধ্যমিক পাস করার পর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, গ্র্যাজুয়েশন হয়তো তার বাংলা অনার্স ছিল, বা কারো ভূগোলে অনার্স আছে, বা কারো ইতিহাস অনার্স আছে, মানে ইংলিশ সাবজেক্টটা পাশে তার থাকেই নি, এরকম অনেকে রয়েছে, বেশিরভাগই রয়েছে। ভূগোল অনার্স করেছে, পাশে বাংলা ছিল, ইতিহাস ছিল, বা ইতিহাস অনার্স করেছে, পাশে বাংলা ভূগোল ছিল, ফিলোসফি ছিল, সংস্কৃত ছিল, মানে ইংলিশ সাবজেক্টটা সে তিন বছর পড়েইনি। তাহলে সে কি ইংলিশ পড়াতে পারবে না? না, এরকম কোনো কারণ নেই। ধরুন উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছে, উচ্চ মাধ্যমিকে তিনি ভালো ইংলিশে নাম্বার পেয়েছিলেন বা কম্পিটিশন যাই হোক, উচ্চ মাধ্যমিক পড়েও অনেক স্যার ম্যাডামরা রয়েছেন যারা মানে খুব ভালো পড়াতে পারে, এরকমও অনেক রয়েছে। আবার এরকমও রয়েছে যে ইংলিশ অনার্স করেছে বা ইংলিশ তাদের কলেজে ছিল পাশে সাবজেক্ট হিসাবে, তা সত্ত্বেও তারা ভালো পারেন না, মানে কেন পারে না সে তারাই জানে। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে দিতে পারেন যে সত্যিই কি ইংলিশ থাকলে এটা একটা সুবিধা মানে পাওয়া যেতে পারে ইন্টারভিউতে বা চাকরি পাওয়ার ক্ষেত্রে সুবিধা, বা আপনাদের কী মতামত? আপনারা অবশ্যই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে ইংলিশটা থাকলে কি আদৌ সুবিধা রয়েছে। আমার মতে কিন্তু অবশ্যই সুবিধা রয়েছে। নাম্বার বাড়বে কি না সেটা ইন্টারভিউয়ারদের উপরেই নির্ভর করছে, মানে যারা ইন্টারভিউ নেবেন সেই স্যারেদের উপর। কিন্তু আমার মনে হয় যে অবশ্যই কিছু নাম্বার বাড়তে পারে, মানে সামান্য ধরুন পয়েন্ট ফাইভ কি point six seven eight, point five six seven eight এই নাম্বারের জন্যই কিন্তু অনেকেই মানে চাকরিটা পায় না বলতে গেলে। ধরুন কারো মেরিট লিস্টে দাঁড়ালো গিয়ে বত্রিশ দশমিক তিন বা বত্রিশ দশমিক চার, কারো সেক্ষেত্রে দেখা গেলো একত্রিশ দশমিক পাঁচ বা তিরিশ দশমিক বত্রিশ দশমিক এক, মানে point five six seven eight এরকম নাম্বারের জন্য অনেকে মানে মেরিট লিস্ট থেকে বাদ পড়ে যায়। তো সেক্ষেত্রে কিছুটা নাম্বার যদি আপনার বাড়ে, ধরুন ওই সাবজেক্টটা থাকার জন্য, ইংলিশ অনার্স থাকার জন্য বা পাশে থাকার জন্য, যাই হোক, সেটা অবশ্যই ভালো আপনাদের জন্য। তাই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে লিখবেন যে এটা থাকলে কি আদৌ বাড়তে পারে বা মানে কী ব্যাপার, এইটা নিয়ে আপনারা অবশ্যই বলবেন। আমার মতে আমি বললাম যে অবশ্যই শিক্ষা মানে আপনার উপর, আপনার যদি ইংলিশ অনার্স থাকুক বা পাশেই থাকুক, ইন্টারভিউ যারা নেবেন তারা যখন দেখবেন আপনার সার্টিফিকেটগুলো যখন দেখবেন, অবশ্যই আপনার প্রতি তাদের একটা ভালো মনোভাব বা ভালো প্রভাব পড়বে অবশ্যই।